আমাদের খুব পরিষ্কার কথা, তোলাবাজদের কোনো স্থান ভাঙড় তৃণমূল কংগ্রেসে নেই, এটা মাথায় রাখতে হবে। আপনি কোন বাপের কাছে যাবেন যান, আমার কোনো আপত্তি নেই। কেউ কেউ বাজার গরম করছে এখানে এসে, যারা লোকসভা নির্বাচনে যাদের কোনো ভূমিকা ছিল না, দু একজন তোলাবাজ আছে। কেউ কেউ বলছে সেই তো খুব অসুবিধায় পড়ে গেছি, এ তো তোলা তুলতে আর পারছি না। তাই তোলা তুলতে না পারার জন্য অনেকে দুঃখিত হচ্ছে, অনেকে তোলা তুলতে না পারার জন্য বাজার গরম করা হচ্ছে। আমাদের খুব পরিষ্কার কথা, তোলাবাজদের কোনো স্থান ভাঙড় তৃণমূল কংগ্রেসে নেই, এটা মাথায় রাখতে হবে। আপনি কোন বাপের কাছে যাবেন যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড় বিধানসভা আগামী দিনে এত সোজা নয়। তৃণমূল কংগ্রেস নিজস্ব গতিতে চলবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। দু একজন যারা বাজার গরম করছেন তারা সতর্ক হয়ে যান। দল যেদিন সিদ্ধান্ত নেবে সেদিন কিন্তু আপনাকে ঠেকাবার মতো লোক থাকবে না, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে গেলাম। আগামী দিনে তোলাবাজদের বিরুদ্ধে আর সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই। কি আমরা লড়াই একমত কারা আছে হাত তুলুন তো দেখি, জোরে বলতে হবে। এত ঝিমিয়ে আছেন কেন? কি আমরা তোলাবাজের বিরুদ্ধে একমত? জোরে বলতে হবে, শুনতে পাচ্ছে না। তোলাবাজদের বিরুদ্ধে একমত? তোলাবাজদের বিরুদ্ধে একমত আমাদের হতে হবে। আরে পয়সা ইনকাম করতে গেলে ব্যবসা করুন, আপত্তি নেই। আপনি সবজি ব্যবসা করুন, চাল ব্যবসা করুন, ডাল ব্যবসা করুন, যা ব্যবসা করেন করুন, আমাদের কোনো আপত্তি নেই, সৎ পথে রোজগার করুন। আপনি মিথ্যা কথা বলে মানুষকে ভাঁওতা দিয়ে প্রতারণা করে আর জোর করে মানুষের কাছে তোলা তুলবেন, এ কারবার চলবে না। বিচারের নাম করে গরিব মানুষের কাছে টাকা নেবেন, এটা চলবে না। ঘরের নাম করে গরিব মানুষের কাছে টাকা নেবেন, এটা চলবে না। কোন রকম ভাবে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, কোন নেতা যদি কোন গরিব মানুষের কাছে কোনো বিনিময়ে দুটো পয়সা চায়, তাকে প্রথমে থাপ্পড় কষিয়ে দিয়ে আমাদের কাছে বলবেন, এটা আমি দায়িত্ব নিয়ে আজকের এই পোলের হাটের মাটিতে বলে যাচ্ছি। ওই ধরনের নেতা আমাদের দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এটা তোলা আদায় করা শেখায়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলা আদায় করা শেখায়নি। সন্ধ্যার সময় টিভিতে কতগুলো ফেরেববাজ বসে, সেই ফেরেববাজগুলোর কিছু কথা আমাদের শুনতে হয়, কারণ আমাদের দুটো একটা নেতার জন্য তৃণমূল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তৃণমূল কংগ্রেসকে অপমানিত হতে হয়।
আমরা ভাঙড়ের শান্তি চাই, আমরা ভাঙড়ের উন্নয়ন চাই, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে আমরা এগোতে চাই। একটা পারিবারিক তৃণমূল কংগ্রেস আজকে এখানে তৈরি হয়েছে। যারা উপদলীয় কোন্দল করতে চান তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, উপদলীয় কোন্দল করার চাইতে বিরোধী দল আছে সেখানে চলে যান, কোনো আপত্তি নেই। দয়া করে উপদলীয় কোন্দল করবেন না। অনেক রক্তের বিনিময়ে, অনেক পরিবারের মায়ের মাথার সিঁদুর হাতের চুরির বিনিময়ে অনেক কর্মী আক্রান্ত হয়েছে আমাদের, কারণ হাত হয়েছে, পা হয়েছে, মাজা হয়েছে। তাদের ত্যাগের বিনিময়ে আজকে ভাঙড় তৃণমূল কংগ্রেস একটা শক্ত ভিতের উপর দাঁড়িয়েছে। দয়া করে উপদলীয় কন্দল দল কিন্তু এটাকে বরদাস্ত করবে না।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, অনেক তো খেলা খেলেছে, পিছন থেকে আইএসএফ কে মদত দিয়েছে, পিছন থেকে আইএসএফ কে অর্থ দিয়ে সাহায্য করেছেন। আমাদের নামে একদিকে যখন নির্বাচন চলছে, আমাদের নামে মিথ্যা করে দু হাজার তেইশে যে ঘটনা ঘটেছিল, সেই তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের নামে পর্যন্ত কেস পর্যন্ত করিয়েছে। অনেক ঘটনার সাক্ষী আমরা, অনেক ঘটনার সাক্ষী ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা।